পারিবারিক জীবন ব্যবস্থা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যিনি পরিবর্তন করলেন তিনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কিন্তু দুনিয়াতে আসার পূর্বে, এখন যেমন আপনারা পারিবারিকভাবে খুব আরামে আছেন, ওই রকম আরাম ছিল না আরবে, আরাম ছিল না। সবচাইতে বেশি কলহ দ্বন্দ্ব লেগে থাকতো পরিবারে, যেই কারণটা সামনে রেখে হয়তো সেই কারণটা ছিল, কোন পরিবারের কোন স্ত্রী যদি একটা কন্যা সন্তান জন্ম দিত, বাস এই স্ত্রীর বিরুদ্ধে স্বামীর টর্চার, স্বামীর জুলুম, শ্বশুরের জুলুম, শাশুড়ির জুলুম, চতুর্মুখী জুলুম তাকে করা হতো। কেন? অপরাধটা কি? কন্যা সন্তান কেন জন্ম দিল? এটা কি সে দিছে না আল্লাহ দান করছে? আল্লাহ। এটা এরা বুঝতো না, এরা আঘাত করত। নবীজি আসলেন দুনিয়াতে, আয়েশা দেখলেন বাহ, প্রত্যেকটা পরিবারেই তো বছরের পর বছর দ্বন্দ্ব লেগে থাকে, কারণটা কি রে? কন্যা সন্তান। এবার নবীজি হাদিস বর্ণনা করলেন, মানিবতুলিয়া বিশাইইম মিনাল বানাত ফাসাবারা আলাইহিন্না কুন্না লাহু হিজাবাম মিনান নার। শোনো, তোমাদের কাউকে যদি আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করে, আর সে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরেও ধৈর্য সহকারে এটার লালন পালন করে, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে, নবীজি বলেন এই একটা কন্যা সন্তান তাকে জাহান্নাম থেকে বাঁচায়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। চিন্তা করেন, নবী যখন এই হাদিসগুলো বর্ণনা করতে শুরু করলেন, যেই সাহাবারা জাহিলি যুগে নিজেদের কন্যাদেরকে জীবন্ত দাফন করেছে, এই সাহাবারাই নবীর দরবারে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। করলামটা কি আমি জিন্দেগিতে কতগুলো কন্যা সন্তানকে জীবন্ত দাফন করলাম। ও ইদাল মাউউদাতু সুইলাত, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কুরতুবী খোলেন, ইবনে কাসির খোলেন, দেখবেন কত সাহাবী কিভাবে কান্নাকাটি করছে, হাউমাউ করে কাঁদতো, কম্পন শুরু করতো। নবী বলে কাঁদতেছো কেন? ওগো আল্লাহর রাসূল, কি শোনাইলেন আর করলামটা কি? আপনি শোনাইলেন কি আর করছি কি আমরা? আপনি শোনাইলেন কন্যারা জান্নাতি নিবে, আর জীবন্ত কন্যাকে গলা ধইরা টিপা টিপা হত্যা করছি আমরা, কত কন্যাকে হত্যা করছি, কাজটা করলাম কি? হাউমাউ করে কান্না শুরু করতেন। কাইস ইবনে আসিম হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, বুখারীর মধ্যে আছে, ওগো আল্লাহর নবী, অনেকগুলো কন্যা সন্তানকে দাফন করছি, এই একটাই অপরাধ ছিল, কেন কন্যা সন্তান জন্ম দিল? কি একটা দুঃখ দুর্দশার অবস্থা ছিল আরবে বলেন। নবী এটা পরিবর্তন করছে। এই নবীর হাদিসগুলো সামনে নিয়ে নেয়া আমাদের বড় বড় সালফে সালেহিনদের মধ্যে যারা বুজুর্গ বড় বড় আলেম ছিলেন, ওনারা কন্যা সন্তানের আকাঙ্ক্ষা বেশি করতেন, ছেলেদের তুলনায় কন্যাদের আকাঙ্ক্ষা কি করতেন? বেশি করতেন। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব তুহফাতুল মাউদুদ বি আহকামিল মাউলুদ, ওই কিতাবের 26 নম্বর পৃষ্ঠায় লেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ইমাম আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বলের ছেলে আব্দুল্লাহ, উনি বলেন, আমার আব্বার যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, অর্থাৎ আমার যখন কোনো বোন দুনিয়াতে আসতো, তো আমার বাপ একটা মুস্কি হাসি দিয়ে বলতো, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিয়েছে, আমার কোনো টেনশন নাই। কেন? অধিকাংশ নবীরাই কন্যা সন্তানের বাবা ছিলেন। অধিকাংশ নবীরাই কন্যা সন্তানের কি ছিলেন? বা আমিও কন্যা সন্তানের বাবা হইলাম, নবীর সাথে আমার মিল হয়ে গেছে। ওনার ছাত্র বিখ্যাত ফকিহ হযরত ইয়াকুব ইবনে বুখতান রহিমাহুল্লাহ, ওই কিতাবের মধ্যে আছে, উনি বলেন আল্লাহ আমারে 7টা কন্যা সন্তান দিয়েছেন, 7 জন, ওনার মেয়ে 7 জন। তো উনি বলেন যখনই আমার কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, দাখালতু আলা আহমদ, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে ঢুকতাম। উনার দরবারে ঢুকা বলতাম, ও ইমাম, ওগো উস্তাদ, শেখ, এইবার মনের আশা ছিল আল্লাহ একটা ছেলে সন্তান দিবে, কিন্তু এইবারও কন্যা সন্তান। উনি আমারে বলতেন, মিয়া টেনশন করো কেন, তুমি জানো না অধিকাংশ নবীরা কন্যা সন্তানের বাবা ছিলেন? তুমি কি এটা জানো না? এই হাদিস তুমি পড়ো নাই? মানিবতুলিয়া বিশাই ইমিনাল বানা, এই হাদিস তুমি পড়ো নাই? মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি দুইটা মেয়েরে লালন পালন করবে, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করবে, পর্দার ভিতরে রাইখা চালাইবে, ওই দুই মেয়ের বাপ আর আমি নবী হাসরেও কাছাকাছি, জান্নাতেও কাছাকাছি। এগুলো তুমি পড়ো নাই? জি পড়ছি, পড়ছি। তো টেনশন কিসের? এবার তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘর থেকে বের হইলেন। বের হয়ে একটা চিৎকার দিলেন। চিৎকার দিয়ে বলে কি জানেন, ও পৃথিবীর মানুষ, আমার 7টা কন্যা সন্তান, মনে একটা টেনশন ছিল, আজকের এই হাদিস, আমার উস্তাদের এই এক বক্তব্য, অধিকাংশ নবীরা মেয়ের বাবা ছিলেন, ফাকানা ইউযহিবু কাউলুহু হাম্মি, ওনারই এক বক্তব্য আমার 7 কন্যা সন্তানের টেনশন দূর করে দিয়েছে। আমার আর কোনো টেনশন নেই। আমি চাই আল্লাহ আমার আরো কন্যা সন্তান দান করুন। এই জন্য যাদেরকে আল্লাহ কন্যা সন্তান দান করেছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কন্যা সন্তান অনেক দামি, যদি মেয়েটারে মানুষের মতো মানুষ বানাইতে পারেন। আর মানুষের মতো মানুষ বানাতে হলে এই জমানাতে মহিলা মাদ্রাসা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। যদি পারেন নিজের ঘরে রেখে নিজে চালান, আর এটা যদি না পারেন তো কমসে কম আপনার জন্য মহিলা মাদ্রাসায় নিজের মেয়েটাকে দেয়া। না, সমাজ ভালো না, সমাজ কি না বলেন ভালো না, ভালো না, সমাজ ভালো না, সমাজ ভালো না। মানুষের সামাজিক জীবন ব্যবস্থা যদি ভালো না থাকে, পারিবারিক জীবন ব্যবস্থা এমনিই ধ্বংস হয়ে যাবে। আর পারিবারিক জীবন ব্যবস্থা যদি ভালো না থাকে তো ব্যক্তি জীবন এমনিই ধ্বংস হয়ে যাবে। এজন্য এই সমাজে আমার মেয়েটাকে যদি মানুষের মতো মানুষ করতে চায়, হ্যাঁ অনেকে আছে পারে, নিজে বাসায় রাখা পারে মাশাআল্লাহ, কিন্তু আমি তো আমার কর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমি তো আমার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, আমার ছেলেটার দেখাশোনা মেয়েটার দেখাশোনা করবে কে? যদি ভালো একটা দিনের পরিবেশে দিয়ে দেওয়া যায় তো আলহামদুলিল্লাহ ওই মেয়েটা দামি হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? লজ্জা, লজ্জা তার ভিতরে চলে আসবে।
তো রসুল এই মানুষের পারিবারিক জীবন ব্যবস্থাটাকে পরিবর্তন করলেন। নবীজি আসার পূর্বে মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা কি স্বাভাবিক ছিল না অস্বাভাবিক? অস্বাভাবিক। দ্বন্দ্ব, কলহ নবীজি এসে দূর করে দিলেন। যেই সাহাবারা নিজেদের মেয়েদেরকে জীবন্ত দাফন করছে, এরাই আবার কন্যা সন্তানের জন্য কান্না শুরু করে দিলেন। এই গেল পারিবারিক জীবন ব্যবস্থা, নবীজি সংশোধন করলেন। তিন, সামাজিক জীবন ব্যবস্থা। রসুল দুনিয়াতে আসার পূর্বে আরবের সমাজ ব্যবস্থা ভালো ছিল না, চতুর্মুখী জুলুম, নির্যাতন, নিকৃষ্ট কাজ, পাপাচার সব চলতো আরবে। এই যেই ভয়ে নবীর দাদায় কি তায়েফে পাঠাইয়া দিছে, সব চলতো মক্কার চতুর্পাশে। কি পরিমাণ চলতো নিকৃষ্টতা। আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রহিমাহুল্লাহ আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন, বুখারী মুসলিম ছাড়াও অনেক সহিহ হাদিস আছে যেগুলো ইমাম বুখারীও আনে নাই, ইমাম মুসলিমও আনে নাই তার কিতাবে, কিন্তু আছে। অনেকে মনে করে সহিহ হাদিস বলতে বুখারী মুসলিম, না, এটা ভুল ধারণা। এটা কি বলেন? ভুল ধারণা। এই দুই কিতাব ছাড়াও পৃথিবীতে অনেক বড় বড় সহিহ হাদিসের কিতাব আছে, সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, এরকম অনেক বড় বড় কিতাব আছে। ওইরকমই একটা কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন, ওই সমস্ত সহিহ হাদিস যেগুলো বুখারী মুসলিমে নাই তার বর্ণনা ওই কিতাবের মধ্যে একটা হাদিস আছে 1661। ওই হাদিসের মধ্যে আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন আরবের সমাজ ব্যবস্থাটা কেমন ছিল। তিনি বলেন, লাম্মা নাযালনা আরদাল হাবশা, আমরা যখন হাবশায় গেলাম, হিজরত করে আবিসিনিয়ায় গেলাম, হাবশার বাদশা নাজাশি আমাদেরকে ডাকাইলেন। আমরা অনেকে বলি নাজাশি, নাজাশি বলেন কি? নাজাশি। ইমাম গাজ্জালি আমরা বলি না, গাজালি বলেন কি? গাজালি। দারুল উলুম দেওবন্দের একজন আদিব ছিলেন মোহাম্মদ মিয়া সাহেব না কি যেন নাম, উনি লেখছেন। আবার এখন অনেক কিতাব আছে যেগুলো তাহকিক পূর্ণ, ওই কিতাবের মধ্যে আছে। নাজাশি বলেন শব্দটা কি? নাজাশি, গাজালি, গাজ্জালি নয়, নাজাশি নয়, নাজাশি। ওই নাজাশি ডাকাইলেন সাহাবাদেরকে, তোমরা কোন দেশ থেকে আসছো? আরব থেকে। আচ্ছা, কেন আসলা? আমাদের সমাজ ব্যবস্থা ভালো না। কি তোমাদের সমাজ ব্যবস্থা বলো? ওই বাদশার সাথে যিনি কথা বলেছিলেন তিনি হলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের আপন চাচাতো ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আপন ভাই, আবু তালেবের ছেলে। উনি বাদশার সাথে গেছেন, শটান দেহ নিয়ে এবার বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল মালিক, হে বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম এক বর্বর জাতি, নিকৃষ্ট জাতি, না'বুদুল আসনাম, আমরা মূর্তি পুজো করতাম, ওয়া নাকতাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম, ওয়া নুসিউল জিওয়ার, প্রতিবেশীকে কষ্ট দিতাম, ওয়া নাতিল ফাওয়াহিশ, যত পাপ কাজ পৃথিবীতে থাকতে পারে সব আমরা করতাম। নাউজুবিল্লাহ, সব করছি আমরা। আচ্ছা, তো এখানে কেন আসলাম? শোনেন, ওয়ায়াকুলুল মিন্নাদ দাঈফ, আমাদের সমাজে যারা বড় লোক, বিত্তশালী, এরা অসহায়দেরকে জুলুম করত। এই ছিল আমাদের সমাজ ব্যবস্থা। তো এখানে আসলেন কেন? শোনেন, হাত্তা বাসাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না, আল্লাহ তাআলা আমাদের সমাজটাকে পরিবর্তন করার জন্য আমাদের দেশে আমাদের বংশে দামি একজন নবীকে পাঠায় দিয়েছেন। উনি এসে আমাদের সমাজটাকে পরিবর্তন করছেন। আমরা হয়েছি সমাজের ভালো মানুষ, এখন আমরাই নাকি সমাজকে নষ্ট করি, কাফেররা আমাদেরকে তাড়ায় দিচ্ছে, এজন্য আসছে। আচ্ছা, উনি তোমাদেরকে কিভাবে সমাজ পরিবর্তন করতেছেন বলো? এবার এরা বলে, ফাদাআনা ইলা তাওহীদ, ইনি আমাদেরকে এক আল্লাহর দিকে দাওয়াত দেন, যিনি সমাজটা পরিবর্তন। রসুল কি কি পদক্ষেপ গ্রহণ করে সমাজ পরিবর্তন করতেছিলেন ওইগুলো সব এরা বললো আর কি। এক নাম্বার, রসুল সমাজকে পরিবর্তন করছেন এক আল্লাহর দাওয়াতের মাধ্যমে। কিসের মাধ্যমে ভাই বলেন? এক আল্লাহর দাওয়াত। নবীজি রাস্তায় দাঁড়ায় থাকতেন, কোন কাফের হাইটা গেলে বলতেন, ভাই তোমার রব 360 জন নয়, তোমার রব একজন আল্লাহ। নবীজি সরাসরি দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস, এ লোক সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব একজন আল্লাহ। আমাদের রব কয়জন বলেন? তিনি আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ আমাদের রব। নবীজি বাজারেও দাওয়াত দিতেন। হযরত তারিক ইবনে আব্দুল্লাহ বলেন, ইন্নী বিসুকি দিল মাজাজ, আমি যুল মাজাজের বাজারে ছিলাম। ইয আনা বিইনসানিন ইয়াকুল, এক যুবকরে দেখি দাঁড়ায় দাঁড়ায় দাওয়াত দিচ্ছেন। যুবক হচ্ছে আমার নবী, উনি দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, এই লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। কেউ ওনার কথা শুনে না, বরঞ্চ পিছন থেকে আর একটা লোক ওনার পাথরের আঘাত করে, ওনার পিঠ রক্তে রক্তাক্ত করে ফেলল। উনি গাঁটটা ঘোড়ায় দেখেও না কে আঘাত করে, উনি দাওয়াত দিতেছেন। এই যে দাওয়াত নবীজি দিলেন, অনেক কাফেরের অন্তরে রসুলের প্রতি কিছু ভালোবাসা, আল্লাহ তাআলার কিছু ভালোবাসা প্রবেশ করছে। নবীজি এগুলো টার্গেট করতেন, টার্গেট করে করে এর কাছে ইনফেরাদি দাওয়াত দিতেন, ইনফেরাদি এককভাবে যাইতেন, গিয়ে ওনারা দাওয়াত দিতেন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের বিখ্যাত সাহাবী ইমরান, কি নাম ভাই? ইমরান, অনেক দামি সাহাবী। ইমাম আবু দাউদ লেখেন, ইন্নাল মালাইকা তুসাল্লিমু আলা ইমরান ইবনে হুসাইন, ফেরেশতারা যারে সরাসরি সালাম দিত, উনি ফেরেশতাদের সালাম শুনতেন। উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এই ইমরান সাহাবী দীর্ঘদিন প্রায় অনেক বছর বিছানায় পড়া ছিলেন। চিকিৎসা ছিল, ওই যে আগে একটা চিকিৎসা ছিল, লোহা গরম করে দাগ দিলে রক্ত চলাচল কি হতো? বন্ধ হতো, বন্ধ। পরবর্তীতে নবীজি এই চিকিৎসাটা নিষেধ করছেন। ওনার একটা সমস্যা হয়েছিল, উনি বলেন না নবীজি তো নিষেধ করছে, আমি এটা লাগাবো না, আমার জান যাইতে পারে, নবীজির কথার বাইরে আমি চলতে পারি না। এই হালতে উনি বিছানায় পড়া, অসুস্থ হয়ে গেলেন, ক্ষীণ হয়ে গেলেন। উনি বলেন, আমি যখন রাত্রে ঘুমাই, ঘুম থেকে জাগ্রত হই, দেখি ফেরেশতারা আমারে সালাম দেয়।
ইমাম আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাউজি তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে লেখেন, ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন, ফেরেশতারা এসে ওনারা সরাসরি মুসাফা করত, ওনার সাথে মুসাফা করত, মুসাফা। এই সাহাবী ওনার বাপ ছিল কাফের, উনিও তো বাবার, তো ওনার বাবার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনাটা তিনি বর্ণনা করেন। ইনি বলেন, নবীজি একদিন আমাদের বাড়িতে আসছে, আমার আব্বা বসা, আমার আব্বারে নবীজি বলে, ইয়া হুসাইন, হে হুসাইন, কাম তাবুদুল ইয়াউমা ইলাহা, আচ্ছা হুসাইন তুমি প্রতিদিন কতজনের ইবাদত করো? ক্বালা আবি সাবআ, আমার বাপ বললেন বেশি না, 7 জনের ইবাদত। 360 থেকে কইমা 7 জনে আসছে। নবীজি বুঝছে কিছু প্রভাব ঢুকছে, সবাই তো একসাথে ছাড়তে পারে না, সব ছাড়ে 7 জনের রাখছে। নবীজি বলে আচ্ছা সিত্তান ফিল আরদ, হুসাইন বলে আমার 6 জন, 7 জনের 6 জন হলো জমিনে, ওয়াহিদান ফিস সামা, একজন আকাশে। এবার নবীজি বলে 6 জনের জমিনে রাখলা, একজনের আকাশে রাখলা, আচ্ছা এবার সঠিক উত্তর দিবা তো, আইয়ুহুম তাউদ্দু লিরাগবাতিকা ওয়া রাহবাতিক, ভয় বেশি 6 জনের করো না একজনের করো? চাওয়া পাওয়া বেশি 6 জনের কাছে তোমার নাকি একজনের কাছে? তো তিনি বলেন আল্লাযী ফিস সামা, আমার চাওয়া পাওয়া সব ভয় আমি আকাশওয়ালাকে করি। এবার নবীজি বলেন বুঝছি। এবার নবীজি বলে আমা ইন্নাকা লাউ আসলামতা হুসাইন, তুমি যদি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি রসুল তোমার এমন দুইটা কালিমা শিখাইয়া দিব যেগুলো সোজা তোমারে জান্নাতে নিয়ে যাবে। ফালাম্মা আসলামা, হযরত ইমরান বলেন আমার পিতার সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার নবীর কাছে গিয়া বলে আল্লিমনিল কালিমাতাইনিল লাতাইন ওয়াত্তানি, ওই দুইটা কালিমা এখন আমারে শিখান যে দুইটার ওয়াদা আমারে করছিলেন। নবীজি বলে ঠিক আছে পড়ো, আল্লাহুম্মা বলেন আলহিমনি রুশদি ওয়া আইযনি মিন শাররি নাফসি। বাস এই দুইটা কালিমা নবীজি শিখাইয়া দিয়েছে, যা এই দুই কালিমা তোমার দুনিয়াতে উপকার পৌঁছাবে, পরকালে জান্নাতে নিয়ে যাবে। তো নবীজি সমাজ পরিবর্তন করতে গিয়ে প্রথম পদক্ষেপ এক আল্লাহর দাওয়াত নবীজি প্রতিষ্ঠা করছেন। রসুল কোন সাহাবীকে কোন দেশে যদি পাঠাইতেন, অন্য কোন দেশে গভর্নর করে, ওই সাহাবীকেও বলতেন তুমি ওই দেশে গিয়ে সমাজটাকে পরিবর্তন করবা। সমাজ যতদিন পরিবর্তন তুমি করতে না পারবা ততদিন ব্যক্তিরা তোমার সাথে আসবে না, তোমার কাছে আসবে না, পরিবারের মানুষ তোমার কাছে আসবে না, সমাজ পরিবর্তন করবা। নবীজি মুআজ ইবনে জাবালকে পাঠাচ্ছেন। আল্লামা ইবনুল হাজার আসকালানি আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, ওটার মধ্যে লেখেন, বাপ যেমন ছেলে বিদেশে গেলে বাপ যেমন কাঁদে আর দোয়া করে ছেলের জন্য, নবীজি মুআজকে পাঠায়া দোয়া করছিলেন। নবীজি মুআজ ইবনে জাবালকে বলছিলেন, আল্লাহ আপনি আমার মুআজকে ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পিছন থেকে উপর থেকে নিচ থেকে আমার মুআজকে আপনি হেফাজত করেন।
বাবার মতো নবীজি দোয়া করছেন। ইমাম শামসুদ্দিন যাহাবী লেখেন, মুআজ ইবনে জাবাল নবীর ঘর থেকে বের হয়ে গেলেন, সোয়ারিতে উঠলেন, উঠে উঠছেন, রসুল মুআজের পিছনে পিছনে হাঁটা শুরু করলেন। আল্লাহ নবী মুআজদের ডাক দিয়ে বলে, মুআজ, ইন্নাকা আসা আল্লাহ তালকানি বাদা আমি হাদা, আগামী বছর আয়েশা তুমি হয়তো আমারে পাইবা না। লাআল্লাকা আন তামুররা বিমাসজিদি ওয়া কবরি, আগামী বছর আয়েশা তুমি হয়তো আমি নবীজির কবরের পাশ দিয়ে হাঁটা চলা করবে, আমারে পাইবা না। মুআজ কান্না শুরু করে দিলেন। তখন নবীজি বলছিলেন, মুআজ কাঁদিস না, আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে ইয়েমেনে পাঠাচ্ছি, তুমি ওখানে গিয়ে সমাজটাকে পরিবর্তন করো। কিভাবে করব? নবীজি বলেন, ইন্নাকা সাতাতি কওমান আহলা কিতাব, নিশ্চয়ই তুমি এক সম্প্রদায়ের কাছে যাচ্ছ যারা খ্রিস্টান। ফাদউহুম ইলা আইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে গিয়ে সমাজ পরিবর্তন করতে গিয়ে যেই পদক্ষেপটা হাতে নিবা সেটা যেন হয় এক আল্লাহর দাওয়াত। কার দাওয়াত বলেন? কিন্তু নবীজি সমাজ পরিবর্তন করতে গিয়ে প্রথমে এক আল্লাহর দাওয়াত দিয়েছে কিনা বলেন? সাহাবাদেরকেও শিখেছে।
Faruk IM TV, Faruk IM TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।